আজকের আইটেম চিংড়ি দিয়ে পাট শাক। এর জন্য লাগবে পেঁয়াজ, লঙ্কা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন আর চিংড়ি।
তেলটা গরম করে পেঁয়াজটা ছেড়ে দেওয়া হলো।
পাট শাকগুলো বেছে ধুয়ে রাখা হয়েছে।
পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে চিংড়িটা ছেড়ে দিতে হবে।
পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। এবারে ধোয়া পাট শাকগুলো ছেড়ে দিতে হবে।
শাকের মধ্যে জল অ্যাড করে দিতে হবে। এবার সেই রসুনগুলো অ্যাড করে দেবো চপড করা। আদা রসুন অ্যাড করে দিলাম, আদা রসুন পেস্ট, তেজপাতা দিয়ে একটু মিক্স করে দিতে হবে। কিছু পেঁয়াজ দেওয়া হলো, একটু নুন অ্যাড করে দিলাম, অল্প একটু গুঁড়ো হলুদ, তিনটে চারটে লঙ্কা অ্যাড করে দিলাম। এবার ফোড়ন রেডি করতে হবে। গরম তেলের মধ্যে জিরা অ্যাড করা হলো, শুকনো লঙ্কা আর তেজপাতা ছাড়তে হবে, তার সাথে একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম। পাট শাক চিংড়ি রেডি। Thanks for watching বন্ধুরা।